ঠাকুরগাঁয়ের আদি নাম ছিল নিশ্চিন্তপুর। ঠাকুরগাঁয়ের নামকরণের ইতিহাস সম্পর্কে আর যা পাওয়া গেছে তা হলো, বর্তমানে যেটি জেলা সদর, অর্থাৎ যেখানে জেলার অফিস আদালত অবস্থিত, সেখান থেকে 8 কিলোমিটার উত্তরে আকচা ইউনিয়নের একটি মৌজায় নারায়ণ চক্রবর্তী ও সতীশ চক্রবর্তী নামে দুই ভাই বসবাস করতেন। সম্পদ ও প্রভাব প্রতিপত্তির কারণে তারা সেই এলাকায় খুব পরিচিত ছিলেন। সেখানকার লোকজন সেই চক্রবর্তী বাড়িকে ঠাকুর বাড়ি বলতেন। পরে স্থানীয় লোকজন এই জায়গাকে ঠাকুরবাড়ি থেকে ঠাকুরগাঁও বলতে শুরু করে। 1984 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি পাঁচটি থানা নিয়ে ঠাকুরগাঁও জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। ঠাকুরগাঁয়ের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে সূর্যপুরী আম। ঠাকুরগাঁয়ের বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে জগদল বীরেন্দ্রনাথ চৌধুরীর পরিত্যক্ত রাজবাড়ি, জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ, বালিয়াডাঙ্গি সূর্যপুরী আম গাছ, Fun City Amusement Park and Tourism Limited, Rajbhita, রাজা টঙ্কনাথের রাজবাড়ি, হরিপুর রাজবাড়ি, জগদল রাজবাড়ি, প্রাচীন রাজধানীর চিহ্ন নেকমরদ, পীর শাহ নেকমরদের মাজার, মহালবাড়ি মসজিদ, শালবাড়ি মসজিদ ও ইমামবাড়া, সনগা শাহী মসজিদ, ফতেপুর মসজিদ, মেদিনীসাগর জামে মসজিদ, গেদুরা মসজিদ, গোরক্ষনাথ মন্দির, কূপ ও শিলালিপি, হরিণমারি শিব মন্দির, হরিপুর রাজবাড়ি শিব মন্দির, গোবিন্দনগর মন্দির, ঢোলরহাট মন্দির, ভেমটিয়া শিব মন্দির, মালদুয়ার দুর্গ, গড়গ্রাম দুর্গ, বাংলাগড়, গড় ভবানীপুর, গড়খারি, কোমরখানগড়, সাপটি বুরুজ।